ধন্যবাদ জানিয়ে সবাইকে শুরু করছি। চিংড়ি চাষের হেল্পলাইনের পক্ষ থেকে আমি শোভন সমাজপতি আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার তিন নম্বর প্রজেক্টে মাছ ধরতে নামছি। এইখানে কোনো টার্গেট দিতে পারছিলাম না, কেননা তারা নেমেই প্রথমে বলছিল ভাই মাছ প্রচণ্ড নরম। কেননা আমি মাছ ধরার আগে অন্তত একটা ডুব বা দুইটা ডুব দিয়ে নিজেই মাছটা স্যাম্পেলিং করে দেখি যে কী অবস্থা মাছের, যদি নরম হয় তাহলে তো বোঝাই যায়। তো এই ঠান্ডার কারণে আর পানিতে নামা সম্ভব হচ্ছে না বা খুব বেশি নামতেছি না, যার কারণে একটু বিপদে পড়ে গেছি এই আর কি। তো এই হচ্ছে আমার মাছের কোয়ালিটি। তো একশো কেজি আমি ধরতে পারি নাই, ওইখানে নরম বেঁধে গেছিলো। আমি নব্বই কেজি মাছ হারভেস্ট করছি। আমার নব্বই শতাংশ পুকুর থেকে এই পর্যন্ত প্রায় পাঁচশো কেজি মাছ আমি হারভেস্ট করছি, তিরিশ হাজার মাছ দেওয়া ছিল। এই হচ্ছে আমার মাছের কোয়ালিটি। আমার সবই ইন্ডিয়ান মেদিনীপুরের যে সুপার সেটা দেওয়া ছিল। তো অরিজিনাল মাছ চিনে যদি আপনারা ছাড়তে পারেন কোনো মাছই খারাপ না। আমি বারবারই বলি যে এটা সি ফোরটি পার্সেন্ট মায়া মাছ হবে এবং সি সিক্সটি পার্সেন্ট আপনার মদ্দা মাছ হবে। এটা হয়, আমারও হয়েছে। আর আমি মাছ বেছে বেছে ধরি না, আমি গড়ে মাছ ধরি। এবং আমি এই যে মাছ ধরে আইস ক্লিন করে মাছ নিয়ে যাই, এই যে আইস দিয়ে দিচ্ছি, মাছটা এইভাবেই থাকবে। মাছ যে পানিটা ছেড়ে দেয় সেই পানিটা ছেড়ে দেবে না, বরফ দিয়ে দিলে, এবং মাছটা টাইট থাকবে, শক্ত থাকবে, মাছের ওয়েটটা কমবে না, ওয়েট লস হবে না। বরফ দিলে অনেকগুলো সুবিধা আছে এবং দামটাও ভালো পাওয়া যায়। ধরেন বাজারে নিতে নিতে মাছ কিন্তু মারা যাবে না, অল্প একটু সময়, সর্বোচ্চ আধা ঘন্টায় মাছটা টাইট থাকবে, ফিট থাকবে এবং ঘিটি খোলা যাবে না মাছের। এটা হচ্ছে মূল একটা ব্যাপার থাকে। এবং বরফ দিয়ে নিয়ে গেলে মাছের কোয়ালিটিও ভালো থাকে। তো চলেন আপনাদের বাজারে নিয়ে যাই, বাজার দর কেমন ছিল আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, পাশে থাকবেন।
এই সাতশো সত্তর টাকা, আর সত্তর। ও ভাই, ও ভাই আমি ষাট। এই সাতশো ষাট টাকা, আর সাতশো ষাট টাকা, আর সাতশো ষাটের আমার এই হ্যাঁ সাতশো ষাট টাকা। ও তুই দাও, তুই আগে তো জানি না। এই সাতশো ষাট টাকা, আর সাতশো ষাট, ষাট টাকা, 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 কমান নাকি? সাতশো ষাট, ষাট টাকা, সাতশো ষাট, ষাট টাকা, সাতশো ষাট রহমান, সাতশো ষাট, ষাট টাকা, সাতশো ষাট, ষাট টাকা, আগাগুড়া তোমার।